বাঙালি জাতির প্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি? রেডিও, তারবিহীন ফোন, ইলেকট্রিক ইস্ত্রি, ঘড়ি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তারবিহীন ফোন। বিশ্বের সবথেকে দামি পেন্টিং কোনটি? Card player, cubism, Mona Lisa, Salvator Mundi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে সালভেটর মুন্ডি। তাজমহল নির্মাণ করতে মোট কত বছর সময় লেগেছিল? আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, তিরিশ বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশ বছর। ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া সর্বপ্রথম কোন দেশে চালু হয়? Italy, France, Bharat, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইতালি। একটি ট্রেনের এক কিমি যেতে কতটা ডিজেল প্রয়োজন হয়? পাঁচ লিটার, দশ লিটার, বিশ লিটার, তিরিশ লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ লিটার। খাওয়ার সময় খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? তিরিশ বার, বত্রিশ বার, চল্লিশ বার, পনেরো বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বত্রিশ বার। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? Myanmar, Africa, Nepal, Bangladesh. এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাংলাদেশ। কোন প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় ছয় কুইন্টাল? জলহস্তী, নীলতিমি, কচ্ছপ, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নীলতিমি। প্রতিদিন সকালে কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? মধু, ডিম, কলা, ছোলা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। মহিলারা প্রতি এক মিনিটে প্রায় কতবার চোখের পলক ফেলে? দশ বার, পনেরো বার, আঠারো বার, পঁচিশ বার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঠারো বার। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? ভারতে, ইংল্যান্ডে, চীনে, বাংলাদেশে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডে। কোন প্রাণীর স্মৃতিশক্তি মাত্র এক মিনিটের জন্য কাজ করে? বিড়াল, খরগোশ, মাছ, ঘোড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মাছ। আমাদের শরীরের সবচেয়ে মজবুত পেশিটি কোথায় আছে? পায়ে, হাতে, পেটে, জিহ্বায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিহ্বায়। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? নিমের, পেয়ারার, আমের, জামের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিমের। মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? জাপানের, আমেরিকার, চীনের, ভারতের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকার। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? খড়িমাটি, লাল মাটি, চিনি, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল মাটি। সকাল ব্রাশ করার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, বদহজম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। কোন ফলের রস খেলে ক্যান্সার হয় না? কমলা, ননি ফল, আনারস, আপেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ননি ফল। কোন খাবার খেলে যে কোনো টেনশন দূর হয়? দই, দুধ, মধু, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দই। রংধনুর সবার উপরে কোন রং থাকে? নীল, বেগুনি, লাল, হলুদ। বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? রুই মাছ, ইলিশ মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুঁটি মাছ। লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? দুধ, কলা, ডিম, ঘি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। পায়ের গোড়ালি ফেটে গেলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? কালোজিরা, কমলা, কাঁচা হলুদ, কাঁচা রসুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। ফ্রিজে রেখে দেওয়া ডিম খেলে কোন মারাত্মক রোগ হয়? Ulcer, typhoid, food poisoning, cancer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইফয়েড ও ফুড পয়জনিং। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা, বাসক পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। মানুষের শরীরে রোজ কত লিটার মূত্র তৈরি হয়? এক লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দেড় লিটার। একটি গিরগিটির রং পরিবর্তন করতে কত সময় লাগে? এক মিনিট, পাঁচ মিনিট, তিন মিনিট, দুই মিনিট।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই মিনিট। এমন কোন প্রাণী আছে যার কান ও ফুসফুস থাকে না? ব্যাঙ, পিঁপড়ে, সাপ, কাঁকড়া বিছা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন আচার খেলে পুরুষের শক্তি পাঁচ গুণ বেড়ে যায়? তেঁতুলের আচার, আমের আচার, আপেলের আচার, বড়ই আচার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলের আচার। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।